আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতকে কথা বলার জন্য জবান দিয়েছেন, যা অন্য কোনো প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই। কাদের দান করেছেন? যে আশরাফুল মাখলুকাত ইনসান মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার নিয়ামত দান করছেন, অন্য কোন প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দান করেন নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে কথা বলার জন্য জিহ্বা দান করছেন, কথা বলার জন্য ভাষা দান করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার জন্য ভাষা দান করছেন, মনের ভাব প্রকাশ করার জন্য ভাষা দান করছেন। সুতরাং এই ভাষা ব্যবহারের সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই ভাষা যত্রতত্র ব্যবহার করা যাবে না, কারণ মানুষ ভাষার মাধ্যমে, কথার মাধ্যমে মানুষ এমন অনেক গুনাহ করে থাকে, যেই গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে মানুষের কাছে নিন্দনীয় এবং আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন আযাবের মধ্যে পাকড়াও করবেন। সুতরাং কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে যেই সমস্ত গুনাহ হয়, ওই সমস্ত গুনাহ খাতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে কেমন গুনাহ হয়? যে কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে আমরা মানুষের গীবত করে থাকি, মানুষের পরনিন্দা করে থাকি, মানুষের কুৎসা রটনা করে থাকি, চুগলখড়ি করে থাকি। এই সমস্ত গুনাহের কাজ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করবেন আর আখিরাতের মধ্যে কঠিন শাস্তির মধ্যে পাকড়াও করবেন। এই গীবতের অনেক ভয়াবহতা রয়েছে। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন বলেন, ও মুসলমান, তুমি গীবত থেকে বেঁচে থাকো। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি আমাদেরকে গীবত থেকে বাঁচার জন্য সতর্ক করে গেছেন। আমরা যদি গীবত থেকে বাঁচতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন আযাবের মধ্যে, কঠিন শাস্তির মধ্যে পাকড়াও করবেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর হাবিব, কিসে নাজাত পাওয়া যায়, কোন জিনিসের মধ্যে নাজাত পাওয়া যায়? আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন সর্বপ্রথম যে কথাটা বললেন, ওই কথাটা হলো আমলিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণে রাখো। বোঝা গেল মানুষ যদি জবান নিয়ন্ত্রণ না থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের কারণে কঠিন আযাবের মধ্যে পাকড়াও করবেন। যদি জবান নিয়ন্ত্রণ না থাকে, এই জবানের কারণে আল্লাহ আমাদেরকে কঠিন শাস্তির মধ্যে পাকড়াও করবেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন বলেন, তোমরা যদি আমাকে দুইটা জিনিসের ওয়াদা করো তাহলে আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইবার জন্য জিম্মাদার হইব। দুইটা জিনিস কি? যে আল্লাহর হাবিব বলতেছেন যে তোমাদের দুই চোয়ালের মধ্যখানে যে অঙ্গ আছে অর্থাৎ জিহ্বা, তোমরা তোমাদের জিহ্বাকে হেফাজত করো, আর দুই রানের মধ্যখানে অবস্থিত, দুই পায়ের মধ্যখানে অবস্থিত অঙ্গকে তোমরা কি করো? হেফাজত করো। যদি তোমরা এই দুই অঙ্গকে হেফাজত করতে পারো তাহলে কাল কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি নবী জিম্মাদার। তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি নবী জিম্মাদার হব। সুতরাং আমাদের জবানকে যত্রতত্র ব্যবহার করা যাবে না, মানুষের পরনিন্দায় ব্যবহার করা যাবে না।